আমি প্রবীর, আবার আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা এই ত্রিনেত্র চ্যানেলে ভিডিও নিয়ে, অর্থাৎ কেশবচন্দ্র নাগের নবগণিতের পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 20। এই পর্বে মূলত আমরা 40 থেকে 44 অর্থাৎ প্রশ্নমালা 20-র যে সমস্ত শেষ অঙ্কগুলি রয়েছে সেই শেষ অতি গুরুত্বপূর্ণ অঙ্কগুলির সমাধান আমরা আমাদের এই অষ্টম পর্বে তুলে ধরব। অর্থাৎ কেশবচন্দ্র নাগের এই নবগণিতের বইয়ের 97 এবং 98 পেজের 40, 41, 42, 43, 44 এই পাঁচটি অঙ্কের সমাধান এই পর্বে তুলে ধরা হবে। সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে যদি কোনো অভাব অভিযোগ থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যারা নতুন এই চ্যানেলটি দেখছো তাদের কাছে আমাদের আবেদন যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজ আমরা শুরু করছি 40-এর দাগ থেকে, অর্থাৎ 97 পাতার নবগণিতের 97 পাতার 40-এর দাগের অঙ্ক। এখানে বলা হয়েছে 6 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 27, 45, 60, 72, 96 ও 120 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা 27, 45, 60, 72, 96 এবং 120 দ্বারা বিভাজ্য। তো আমরা প্রথমে কি করব না, এক্ষেত্রে এই 27, 45, 60, 72, 96 এবং 120 এদের লসাগু, অর্থাৎ আমরা লিখব এভাবে 27, 45, 60, 72, 96 ও 120 এদের লসাগু সমান সমান কি পাবো, অর্থাৎ এখানে আমরা করব 27, 45, 60, 72, 96 আর 120। আমরা এখন এদের দুই দিয়ে চালাবো, অর্থাৎ 27 নেমে যাবে, 45 নেমে যাবে, 30 দুয়ে 60 হবে, 36 দুয়ে 72 হবে, 48 দুয়ে 96 হবে, 60 দুগুণে 120 হবে। আবার দুই দিয়ে চালাবো, 27 নেমে যাবে, 45 নেমে যাবে, 30, 15 দুয়ে 30, 18 দুয়ে 36, 24 দুয়ে 48, 30 দুয়ে 60। আবার দুই দিয়ে যাবো, 27 নেমে যাবে, 45 নেমে যাবে, 15 নেমে যাবে, 2 9 18 নেমে যাবে, 2 12 24 নেমে যাবে, 2 15 30। এবার কি করব না, আমরা 3 দিয়ে চালাবো, 3 9 27, 3 15 হবে 45, 3 5 হবে 15, 3 তিরিকে হবে 9, 3 4 12 আর এই 3 5 15। এখন আবার আমরা 3 দিয়ে চালাবো, 3 তিরিকে 9, 3 5 15, 5 নেমে যাবে, 3 1 3, 4 নেমে যাবে, 5 নেমে যাবে। এখন আমরা চালাবো 5 দিয়ে, 3 নেমে যাবে, 5 1 5, 5 1 5, 1 নেমে যাবে, 4 নেমে যাবে, 5 1 5। তাহলে লসাগু সমান সমান আমরা কি পাচ্ছি এখন? 4 3 12, 12 5 60, আর এখানে পাচ্ছি 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 9 2 18, 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72, অর্থাৎ 72কে আমাদের 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 2 12, 6 7 42, আর হবে 43, মানে এক্ষেত্রে পাচ্ছি আমরা 4320। 4320 হলো, দুঃখিত একটা ফোন চলে আসাতে একটু ডিস্টার্ব হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম না, এক্ষেত্রে আমরা পেলাম যে 27, 45, 60, 72, 96 এবং 120 এদের লসাগু সমান সমান পেয়েছি আমরা 4320। এখন কি বলা হয়েছে না, 6 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা এই 27, 45, 60, 72, 96 এবং 120 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা জানি 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 6টা 9, সেই 6টা 9কে আমরা ভাগ করব এই 4320 দিয়ে, 1 2 3 4 5 6টা 9, একে ভাগ করব 4320 দ্বারা। এখন কবার যাবে? দুবার, 2 0 0, 2 2 4, 2 3 6 আর 2 4 হবে 8। এখানে 9 নামবে, 4 কয় দাও 9, 5 দাও 9, 6 কয় দাও 9, 3 দাও 9, 8 কয় দাও 9, 1 দাও 9, 1359। এবার এই 9টা নেমে গেল। এখন কতবার যাবে? 4 3 12, তিনবার চালাবো, 3 0 0, 3 3 3 2 6, 3 3 9, 3 4 12, বিয়োগ দেবো 9, 6 কয় দাও 9, 3 দাও 9, 9 কয় দাও 15, 6 দাও 15, 2 1 3 মিলে গেল। অর্থাৎ এবার এই 9টা নেমে গেল। কবার যাবে এখন? অর্থাৎ 63 আছে, 4, তাহলে কবার যায়? এখানে আছে 6000 আর এখানে আছে 4000, মানে একবার যাবে। তাহলে 4320 বিয়োগ দেবো, পাবো কত? 9 7, এখানে 0 আর 4 কয় দাও 6, 2 দাও 6, অর্থাৎ 2079। এক্ষেত্রে অর্থাৎ এই 99,09,999 থেকে যদি আমরা 2079 বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হবে এই 27, 45, 60, 72, 96 এবং 120 দ্বারা বিভাজ্য। তাহলে অতএব সেই বৃহত্তম সংখ্যাটি হবে কি? অতএব বৃহত্তম সংখ্যা সমান কত? সমান সমান আমরা লিখব, এক্ষেত্রে এই 2009 বিয়োগ করে দিচ্ছি, একটা 2009, আর যদি আমরা এক্ষেত্রে যোগ করতাম তাহলে কোনো কিছু এক যোগ হয়ে গেলেও বেড়ে যাবে, তো সেই কারণে আমাদের বৃহত্তম সংখ্যাটা হবে কত না এই 99,09,000 এই 9,99,999 থেকে আমরা 2079 বিয়োগ করে নেব, সমান সমান পাবো আমরা 0 7 2 দাও 9, এক্ষেত্রে 9, এক্ষেত্রে 7, টা 9, টা 9, অর্থাৎ 9,97,920। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের অর্থাৎ পর্ব অষ্টম প্রশ্নমালা 20 এই পর্বের 40-এর দাগের তথা প্রথম অঙ্কটির আমরা সমাধান করে দিলাম। আশা করি তোমাদের কাছে এটি অত্যন্ত সহজ সরলভাবেই তোমরা বুঝতে পেরেছো। তো সেই কারণে বলবো অবশ্যই অন্যান্য অঙ্কগুলি পাওয়ার জন্য বা দেখার জন্য শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওর উপর তোমরা নজর রাখো। আর সেই সঙ্গে বলবো অবশ্যই ভিডিওর কোনো অঙ্ক সম্পর্কে অভাব অভিযোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে সেটা তোমরা জানাও। আর তার সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের 41 তথা এই পর্বের দ্বিতীয় অঙ্কে। এই পর্বের দ্বিতীয় তথা 41-এর দাগের অঙ্ক। এখানে কি রয়েছে? এখানে রয়েছে একটি গাড়ির সম্মুখের চাকার পরিধি 9 ফুট 11 ইঞ্চি এবং পশ্চাতের চাকার পরিধি 12 ফুট 9 ইঞ্চি। গাড়িখানি কোন ক্ষুদ্রতম পথ যাইতে উভয় চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরিবে? তাহলে ক্ষুদ্রতম, কনিষ্ঠ, সবচেয়ে কম এরূপ শব্দ বন্ধনী যদি এই লসাগু গসাগু সম্পর্কিত অঙ্কের মধ্যে থাকে তাহলে আমাদের কি করতে হবে? এক্ষেত্রে এদের লসাগু করতে হবে। প্রথমে আমরা এটাকে এদের একটা ছোট এককে নিয়ে আসবো, অর্থাৎ ফুট এবং ইঞ্চিতে রয়েছে, তাই লিখবো প্রথমে আমরা 9 ফুট 11 ইঞ্চি সমান সমান 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে 12 গুণ 9 যোগ 11 সমান সমান কি লিখতে পারি? 9 12 108, 108 আর 11 119, 119 ফুট এই ইঞ্চি, 119 ইঞ্চি। এবার রয়েছে কি না, এটা হলো সম্মুখের চাকার পরিধি। পশ্চাতের চাকার পরিধি আছে 12 ফুট, 12 ফুট আর 9 ইঞ্চি সমান সমান 12 গুণ 12 যোগ 9 সমান 12 12 144, 144 আর 9 মানে হলো 153, 153 ইঞ্চি। এখন যেহেতু বলা হয়েছে এখানে এই ক্ষুদ্রতম পথ, ক্ষুদ্রতম কম, এই জাতীয় শব্দবন্ধ থাকলে বললাম কি না লসাগু করতে হবে, তাহলে আমরা লিখব যে 119 এবং 153 এদের লসাগু।
সমান সমান কি হবে না, এক্ষেত্রে 119 আর 153 এর লসাগু করছি। কত বলে এই 119 এবং 153 এদের লসাগু করছি, কতবার যাবে না, এক্ষেত্রে আমরা চালাবো 17 দিয়ে। 17 দিয়ে গেলে কত হচ্ছে না 17 7 17 119 আর 9 17 হলো 153। তাহলে 7 9 63কে আমরা এখন 17 দিয়ে গুণ করব, 63কে আমরা 17 দিয়ে গুণ করব, কত হবে 3 17 51 আর 6 17 হলো 102, 102 আর 5 হবে 107, অর্থাৎ 1071। এই 1071 এটা কি না আমরা যেহেতু ছোট এককে নিয়ে এসেছি অর্থাৎ ইঞ্চি, এত ইঞ্চি, তাহলে এই 1071 সমান সমান কত ফুট কত ইঞ্চি, 1071 ইঞ্চি, একে আমরা ফুটে নিয়ে আসবো, 12 দিয়ে ভাগ করছি, তাহলে 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108 হলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 12 96, 6 কয় দাও 7, 1 দাও 7, 9 কয় দাও 10, 1 দাও 10। এখন এই একটা নামলো, কবার যাবে 9 12 108 সমান সমান 3, আর এটা হবে 8 কয় দাও 11, 3 দাও 11, তাহলে 89 ফুট আর 3 ইঞ্চি। তাহলে সমান সমান লিখব এই 1071 ইঞ্চি সমান 89 ফুট 3 ইঞ্চি। তাহলে এখানে কি চাওয়া হয়েছিল যে কোন ক্ষুদ্রতম পথ যাইতে উভয় চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরিবে। তাহলে লিখব কি, অতএব নির্ণীয় ক্ষুদ্রতম পথ সমান সমান 89 ফুট 3 ইঞ্চি। তো এই রূপে আমরা আমাদের এই 41-এর দাগের তথা আমাদের এই অষ্টম পর্বের দ্বিতীয় অঙ্কের সমাধান তুলে দিলাম। তো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কি চাওয়া হয়েছিল না, এখানে বলা হয়েছিল সামনের চাকার এবং পিছনের চাকা, অর্থাৎ সম্মুখস্থ যে চাকা সামনের চাকা এবং পশ্চাতের যে চাকা তাদের যে পরিধি, সেই পরিধিকে প্রথমে আমরা কি করে নিয়েছি না, প্রথমে আমরা যেহেতু ফুট এবং ইঞ্চিতে দেওয়া ছিল তাই আমরা দুটোকেই ছোট একক ইঞ্চিতে নিয়ে এসেছি। তাদেরকে আমরা কি করেছি, যেহেতু এখানে বলা হয়েছিল ক্ষুদ্রতম, কোন ক্ষুদ্রতম পথ, সেই কারণে আমি তাদের কি করেছি না লসাগু করেছি। লসাগু যা পেলাম সেই লসাগুটাই হলো কি না সেই ক্ষুদ্রতম পথ, যে পথ যেতে এই দুটো চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরতে পারে। তো এক্ষেত্রে আমরা পেয়েছিলাম কত না পেয়েছিলাম 1071। এটা 1071, তার মানে এটা ইঞ্চি, সেই ইঞ্চিকে আমরা ফুটে পরিবর্তিত করেছি, 12 দিয়ে ভাগ করে পেয়েছি 89 ফুট আর 3 ইঞ্চি। তাহলে আমরা এইভাবে আমাদের এই গুরুত্বপূর্ণ যে অঙ্কটি ছিল তার সমাধান তোমাদের তুলে দিলাম। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে এইরকমই গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলি রয়েছে তার সমস্যার সমাধান তোমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের তৃতীয় তথা 42-এর দাগের অঙ্কে। আমাদের এই পর্বের তৃতীয় তথা 42-এর দাগের অঙ্ক। এখানে কি বলা রয়েছে না, কোন ক্ষুদ্রতম সংখ্যার সহিত 1 যোগ করিলে যোগফলটি 22, 17, 33 এবং 102 দ্বারা বিভাজ্য হইবে। তাহলে 1 যোগ করলে বলছে যে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যার সঙ্গে 1 যোগ করলে এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 22, 17, 33, 102 দ্বারা বিভাজ্য। তার মানে আমাদের যে সংখ্যাটা আমরা এই ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো এদের লসাগু করে, সেই সংখ্যার মধ্যে কি হবে না 1, তার মানে অতিরিক্ত যোগ থাকবে। কারণ বলছে সহিত 1 যোগ করিলে পাচ্ছি, তাহলে 1 যোগ আছে, তাহলে মূল সংখ্যাটা যেটা হবে, যে সংখ্যাটা পাবো আমরা তার থেকে 1 বিয়োগ করে দিলেই অঙ্কের সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেই কারণে আমরা কি করব, প্রথমে লিখব 22, 17, 33 আর 120, 102 এদের লসাগু, এদের লসাগু সমান কত হবে? তাহলে আমরা এই 22, 17, 33, 102 এদের লসাগু করব। এদের লসাগু করলে কবার যাবে না, এক্ষেত্রে 2 দিয়ে চালাচ্ছি, 2 দিয়ে গেলে 2 11 22, 17 নেমে গেল, 2 তাহলে 33 নেমে গেল, এক্ষেত্রেও 2 দিয়ে গেলে হচ্ছে কত 51। এবার 11 দিয়ে চালাচ্ছি, 11 একে 11, 17 নেমে গেল, 11 3 হবে 33, এবার 51 নেমে গেল। এবার আমরা 17 দিয়ে চালাচ্ছি, 1 নেমে গেল, 17 একে 17, 3 নেমে গেল, 3 17 51, 3 নেমে গেল। এবার আমরা 3 দিয়ে চালাবো, 1 নেমে গেল, 1 নেমে গেল, 3 একে 3, 3 একে 3। তাহলে লসাগু সমান সমান কী পাচ্ছি, 3 17 51 আর 11 দুগুণে 22, অর্থাৎ 51কে আমরা 22 দিয়ে গুণ করব, 2 একে 2, 2 5 10, আবার 2 একে 2, 2 5 10, তাহলে পাচ্ছি আমরা 2 2 1 1, অর্থাৎ 1122। এই 1122 হলো আমাদের সেই ক্ষুদ্রতম সংখ্যা যাকে 22, 17, 33 এবং 102 দ্বারা ভাগ করলে কী হবে, মিলে যাবে। কিন্তু এখানে বলা আছে কি, বলা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যার সহিত 1 যোগ করিলে, তাহলে তার মানে এর সঙ্গে আসলে সেই 1 যোগ আছে, তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে, অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান লিখব আমরা 122 বিয়োগ 1 সমান 1121। এইভাবে আমরা আমাদের এই পর্বের তৃতীয় তথা অত্যন্ত গুরুত্বপূর্ণ 42-এর দাগের অঙ্কের সমাধান তোমাদের কাছে অত্যন্ত সহজ সরলভাবে পরিবেশন করে দিলাম। তো সেই কারণে বলবো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তাহলে এই পর্বের তথা প্রশ্নমালা 20 এর সমস্ত অঙ্কগুলো তোমাদের পাওয়া হয়ে যাবে বা জানা হয়ে যাবে এবং তোমরা নিজেরাই তা অত্যন্ত সহজ সরলভাবেই সমাধান করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের চতুর্থ তথা 43-এর দাগের অঙ্কে। তো দেখো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের চতুর্থ তথা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক নিয়ে, 43-এর দাগের অঙ্ক। এখানে কি বলা রয়েছে না 6 অঙ্কের কোন লঘিষ্ঠ সংখ্যার একটি উৎপাদক 433। 433 একটা উৎপাদক, লঘিষ্ঠ উৎপাদক বলছে 6 অঙ্কের কোন লঘিষ্ঠ সংখ্যা। তাহলে 6 অঙ্কের লঘিষ্ঠ মানে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি না 6 অঙ্কের লঘিষ্ঠ সংখ্যা সমান সমান লিখতে পারি একের পিঠে 5টা শূন্য, 1 2 3 4 5টা শূন্য। এখন এই এক দশ শত হাজার ওই তো লক্ষ, অর্থাৎ 1 লক্ষ সংখ্যাটাকে আমরা ভাগ দেব কত দিয়ে, এই 433 দিয়ে। কবার যাবে? দুবার, 2 3 6, 2 3 6, 2 4 8। বিয়োগ করছে এবার 6 কয় দাও 10, 4 দাও 10, 6 একে 7 কয় দাও 10, 3 দাও 10, 8 একে 9 কয় দাও 10, 1 দাও 10। এবার এই শূন্যটা নামলো। এখন এখানে রইলো 13, এখানে আছে 4, 4 3 12, তিনবার চালাবো, তাহলে 3 ত্রিকে হবে 9, 3 ত্রিকে হবে 9, আর 3 4 হবে 12। বিয়োগ দিলে হবে 9 কয় দাও 10, 1 দাও 10, 9 কয় দাও 14, 5 দাও 14, 2 একে 3 3 মিলে গেল। এবার এই শূন্যটা নামবে, অর্থাৎ 510, এখানে আছে 433, তাই একবার যাবে, অর্থাৎ 433। বিয়োগ দিলে 3 কয় দাও 10, 7 দাও 10, 3 একে 4 কয় দাও 11, 7 দাও 11, 4 একে 5, 5 5 মিলে গেল। অর্থাৎ এটা হলো আমাদের, অর্থাৎ এই 1 লক্ষ থেকে একটা 77 বিয়োগ একটা সংখ্যা পাবো যেটা 433 দ্বারা বিভাজ্য। আরেকটা সংখ্যা পাবো আমরা এই 433, তার থেকে যদি এখন আমরা 77 বিয়োগ করে নিই তাহলে পাচ্ছি 7 কয় দাও 13, 6 দাও 13, 7 একে 8 কয় দাও 13, 5 দাও 13, 1 কয় দাও 4, 3 দাও 4, অর্থাৎ 356। মানে এই 1 লক্ষের সঙ্গে যদি আমরা এই 356 যোগ করি সেই সংখ্যাটিও কিন্তু এই 433 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা লিখব কি, অতএব 6 অঙ্কের লঘিষ্ঠ উৎপাদক হলো কত না এই 1 লক্ষ এক দশ শত হাজার হয়তো লক্ষ, তার সঙ্গে যোগ হবে আমাদের 356 সমান 1 লক্ষ 356 একে কত কত দ্বারা বলা আছে 433 দ্বারা বিভাজ্য। তো এইভাবে আমরা 433 দ্বারা বিভাজ্য 6 অঙ্কের সংখ্যা বার করতে পারি। তো কি করলাম না, এক্ষেত্রে যেহেতু বলা ছিল 6 অঙ্কের কোন লঘিষ্ঠ সংখ্যার একটি উৎপাদক 433, তাই 433 দিয়ে আমরা 1 লক্ষকে এক্ষেত্রে ভাগ করেছি এবং ভাগ করতে গিয়ে দেখলাম যে 77 ভাগশেষ থাকছে, অর্থাৎ যে সংখ্যাটা পাবো একটা পাচ্ছি আমরা 1 লক্ষের চেয়ে কম, অর্থাৎ সেটা হবে কি না 5 অঙ্কের হয়ে যাবে, তাই সেক্ষেত্রে এই 5 অঙ্কের হয়ে যাবে, তাকে যদি আমরা 77 বিয়োগ করে দিই 1 লক্ষ থেকে, আরেকটা সংখ্যা হবে যেটা 356 বেশি হবে 1 লক্ষের চেয়ে, অর্থাৎ 356 1 লক্ষ সঙ্গে যদি আমরা 356 যোগ করি তাহলে 1,00,356 যে সংখ্যাটা পাচ্ছি সেই অঙ্কটাও কিন্তু এই 433 দ্বারা বিভাজ্য। তাহলে 6 অঙ্কের 433-এর একটি মানে ক্ষুদ্রতম বা লঘিষ্ঠ সংখ্যা, সেই সংখ্যাটা হবে কত না 1,00,356। তো এইভাবে আমরা অত্যন্ত সহজ সরলভাবে তোমাদেরকে এই অঙ্কের সমাধানও তুলে দিলাম। তো আশা করি অঙ্কগুলি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শেষ অঙ্কে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে এই পর্বের তথা এই প্রশ্নমালার সমস্ত অঙ্কই তোমাদের তুলে দেওয়া হয়ে যাবে। তো চলো এবার চলে যাবো আমরা 44-এর দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ তথা 44-এর দাগের অঙ্কে। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে বলা রয়েছে কোন ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা 215কে গুণ করিলে 516 এর গুণিতক হইবে। তাহলে 516 এর গুণিতক হবে কাকে না 215কে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে, অর্থাৎ এই 215 এবং সেই সংখ্যার গুণের গুণফলটা হবে 516 এর একটি গুণিতক। তাহলে সেক্ষেত্রে কি করব আমরা, এক্ষেত্রে এই 215 এটাকে সংক্ষেপে করার ক্ষেত্রে 215কে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, আর এই 516 একেও আমরা উৎপাদক বিশ্লেষণ করব। কি পাচ্ছি, যদি আমরা একে চালাই তাহলে 5 আছে, যেহেতু 5 চালাচ্ছি, 5 4 20, 5 3 15, 43, একটা মৌলিক সংখ্যা। এবার এই 516 একে 2 দিয়ে চালাচ্ছি, 2 2 4, 1 11, 2 5 10, 1 16, 2 8 16, 100, 258। আবার 2 দিয়ে চালালাম, 2 1 2, 2 2 4, 18, 2 9 18। এবার আমরা চালাচ্ছি কত দিয়ে, 3 দিয়ে, 3 4 12, 3 3 হবে 9। অর্থাৎ এখানে এই 43 হলো একটা কি, তার মানে এদের গসাগু। 43 হলো গসাগু, অর্থাৎ 43-এর গুণিতক, 43-এর গুণিতক আমাদের সংখ্যাটা হতে হবে 43-এর গুণিতক। আবার 516 এর গুণিতক বলেছে, তাহলে 43কে আমরা এখানে যদি এই কি দেখা যাচ্ছে না 12, তাহলে এক্ষেত্রে 12 গুণ ছিল, এই 12কে আমরা কি করব না যদি এই 215কে যদি আমরা 12 দিয়ে গুণ করি তাহলে যে গুণফলটা পাবো সেই গুণফলটাই হবে কি না 516 এর গুণিতক। তাহলে কি লিখতে পারি আমরা না 215কে এক্ষেত্রে 12 দ্বারা গুণ করিলে যে গুণফল হবে তাহা 516 এর গুণিতক। সমান সমান আমরা কত, এটাকে পরখ করার জন্য তাহলে আমরা কি করে নিচ্ছি না এই 516কে তাহলে গুণ করে যেটা পেলাম আমরা সেটা কত না এক্ষেত্রে 12 দ্বারা যদি গুণ করি কাকে না 215কে 12 দ্বারা গুণ করছি কত পাবো, 12 5 60, 12 একে 12 আর 6 হবে 18 আর 8, 12 দিয়ে 24, 24 আর হাতে রেখে হবে 25, অর্থাৎ 2580। এই 2580কে যদি আমরা আবার কী করতাম না 516 দিয়ে ভাগ করতাম তাহলে কবার যাবে 5 বার, 5 6 30, 5 একে 5, 3 8, 5 5 25। অর্থাৎ তার মানে এই সংখ্যাটা হতো, মূল সংখ্যাটা হতো যে সংখ্যাটা গুণিতক সেই সংখ্যাটা হতো কত না 2580, যাকে 516 দিয়ে ভাগ করলে মিলে যেত। আবার কি না 215কে 12 দিয়ে গুণ করলে হচ্ছে তাহলে আমাদের 2580। তাহলে সংখ্যাটা কি আমাদের যেটা চাওয়া হয়েছিল, তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা 215কে গুণ করিলে 516 এর গুণিতক হইবে, তাহলে অতএব নির্ণীয় সংখ্যা সমান 12, এই 12ই হলো সেই সংখ্যা। তো এইভাবে আমাদের এই পর্বের যে 5টি অঙ্ক ছিল সেই 5টি, সেই সঙ্গে সঙ্গে 20 প্রশ্নমালার অর্থাৎ কেশবচন্দ্র নাগের এই নবগণিতের প্রশ্নমালা 20 এর যে 44টি অঙ্ক ছিল সমস্ত অঙ্কগুলি এই পর্বে আমরা সারা করলাম, এই পর্বে শেষ হলো। তো সেই কারণে বলবো প্রতিটা ভিডিও অর্থাৎ এই বিষয়ের বা প্রশ্নমালার যে 44টা অঙ্ক তার জন্য আমরা 8টি পর্ব তুলে দিয়েছি, সেই 8টি পর্ব সম্পূর্ণরূপে তোমরা দেখো, তাহলেই 44টি অঙ্ক সম্পর্কে তোমরা একটা দৃঢ় প্রত্যয় পাবে, বিশ্বাস রাখতে পারো যে এই অঙ্কগুলো তোমরা নিজেরাও পারবে। তো সেই কারণেই সহজ সরল ভাষায় সহজ সরলভাবে তোমাদের বোঝার মতো করে বুঝিয়ে দেওয়া আছে। যদি তা সত্ত্বেও কোনো অঙ্ক সম্পর্কে কোনো তোমাদের অভাব অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই সেই সঙ্গে জানাবে, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলের প্রতিটি ভিডিওকে দেখার জন্য জানার জন্য প্লেলিস্ট চেক করো, আর তার সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের সঙ্গে আমরা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলকে জুড়তে পারি, তাদের সঙ্গে আমরা এই অঙ্কের ক্লাস তুলে দিতে পারি। আর সেই সঙ্গে বলবো অবশ্যই যারা দীর্ঘ সময় ধরে এই ভিডিওটা দেখলে আমাদের সঙ্গে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটাই একমাত্র চ্যানেল যে এই চ্যানেলের মধ্য দিয়ে অর্থাৎ ত্রিনেত্র চ্যানেলের মধ্য দিয়েই আমরা সমস্ত অঙ্কের অর্থাৎ এই কেশবচন্দ্র নাগের নবগণিতের বইটির প্রতিটি অঙ্কের সমাধান এই ত্রিনেত্র চ্যানেলের মধ্য দিয়েই পাওয়া যায়। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে আবার আমরা শুরু করব কি না ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা থেকে অন্য যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কের সমাধান বা সেখানের কোষে দেখি নিজে করি অঙ্কের সমাধান তুলে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।